ইন্নাল হামদালিল্লাহ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকে লং টাইম ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, দুই বছর, তিন বছর, ছয় মাস, এক বছর বা তারও বেশি সময় ধরে ইউটিউব প্ল্যাটফর্মে আছেন। কিন্তু এই লং টাইম ধরে ইউটিউব প্ল্যাটফর্মে থাকার পরও যখন আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, সব ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন দেখবেন আপনার মনিটাইজেশন আবেদনটিকে ইউটিউব রিজেক্ট করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই খারাপ লাগবে, কারণ আপনার সময়টা কিন্তু নষ্ট হলো। অনেক কাছে চার পাঁচ বছর ধরে ইউটিউবে কাজ করছেন, কিন্তু মনিটাইজেশন আবেদন রিজেক্ট করে দিল। আপনি নিজেই জানেন না যে আপনার এই কন্টেন্টটা মনিটাইজেশন হবে কি না। তাহলে এই সময়টা কিন্তু নষ্ট হলো, আপনার টাইম নষ্ট হলো, টাকা যেটা ইনভেস্ট করেছেন সেটাও কিন্তু নষ্ট হলো। তো আপনি আগে থেকে যদি আপনি বুঝতে পারেন যে আপনার ভিডিওগুলো বানানো ঠিক হচ্ছে কিনা, আপনার চ্যানেলটা আসলে গ্রো করবে কিনা, চ্যানেলের ভুলটা কোথায়, এটা যদি কেউ একজন এক্সপার্ট যদি আপনাকে ধরিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পক্ষে ইউটিউবে কাজ করা কিন্তু সহজ হবে। আপনি কিন্তু অল্প সময় কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তিনটা পেইড সার্ভিস নিয়ে হাজির হয়েছি। এই তিনটা পেইড সার্ভিসের মাধ্যমে আশা করছি আপনারা উপকৃত হবেন। এই পেইড সার্ভিসের যে কোনো একটা পেইড সার্ভিস আপনারা গ্রহণ করার মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলের যে ভুলগুলো আছে সেগুলোকে ঠিক করিয়ে নিতে পারবেন। তো দেখুন, আমি আট বছরের বেশি সময় ধরে ইউটিউবে আছি, প্রায় চার থেকে পাঁচটা চ্যানেলকে অলরেডি মনিটাইজ করলাম। এখন যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা মাত্র দেড় মাসে মনিটাইজড হয়ে যায়, চার হাজার ছয়শো প্লাস সাবস্ক্রাইবার হয়ে যায় দেড় মাসে আমার। তারপর হচ্ছে যে চার হাজার তিনশো প্লাস ওয়াচ টাইম হয়ে যায়। তারপর আমি মনিটাইজেশনের জন্য আবেদন করার একদিন পরে আমি মনিটাইজেশন পেয়ে যাই। তো বন্ধুরা, যদি চ্যানেলের সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে ইউটিউব কখনো আপনাকে বাধা দিবে না, আপনাকে অবশ্যই মনিটাইজেশন দিবে, ঠিক আছে। তো আজকের ভিডিওর যেই মূল প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে যে আপনাদের যাদের চ্যানেল গ্রো করছে না, লং টাইম ধরে কাজ করছেন, ভিউজ ডাউন প্রবলেম, চ্যানেলের ভুলটা কোথায় আপনারা বুঝতে পারছেন না, চ্যানেলের মধ্যে সঠিক কিওয়ার্ডগুলো আপনি আপনারা বসাতে পারছেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, যে তিনটা পেইড সার্ভিসের কথা বলবো, উল্লেখ করবো আজকের ভিডিওতে। নাম্বার ওয়ান যে পেইড সার্ভিসটার কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে আপনার চ্যানেলকে আপনি চেক করাতে পারবেন। এটা পেইড সার্ভিস মাত্র একশো টাকা খরচ করে। আমরা লাইভে আসি যখন দুই দুই ঘন্টা তিন ঘন্টা লাইভে থাকি, তখন দেখা যাচ্ছে যে কিছু চ্যানেলকে চেক করতে পারি, কিন্তু এত হাজার হাজার চ্যানেলকে চেক করা সম্ভব হয় না। পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজারের মতো কমেন্ট চলে আসে। এখন আমি যদি চব্বিশ ঘন্টাও যদি আমি চ্যানেল চেক করি, সবার কিন্তু মন রক্ষা করা সম্ভব নয়, কারণ এতগুলো চ্যানেলকে চেক করা একার পক্ষে সম্ভব নয়, সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। সেজন্য এই পেড সার্ভিসটা পেড সার্ভিসটা একশো টাকার মধ্যে আপনারা কি কি পাবেন। একশো টাকা দিয়ে আপনার চ্যানেলটাকে আপনি যদি চেক করান, সেক্ষেত্রে আপনার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা সেটা আপনাকে বলে দেওয়া হবে ভিডিও আকারে। আমি একদম চেক করতেছি যে সেটা আপনাকে প্রমাণসহ ভিডিও আকারে দেওয়া হবে।
তারপর আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা এটা বলা হবে। আপনার চ্যানেলে ভুলটা কোথায় সেটা ধরিয়ে দেওয়া হবে। আপনার চ্যানেলে ব্যানার, লোগো ঠিক আছে কিনা, ডেসক্রিপশন বক্স ঠিক আছে কিনা, থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো ঠিক আছে কিনা, কিভাবে কাজ করলে দ্রুত আপনি সফলতা পাবেন সেটা আপনাকে কিন্তু বলে দেওয়া হবে। আপনার চ্যানেলের ভিডিওগুলোকে প্লে করে দেখা হবে যে আসলে ভিডিও বানানো ঠিক হচ্ছে কিনা, এ ধরনের ভিডিওগুলো ইউটিউব মনিটাইজেশন দিবে কিনা, এমনকি ফাইনাল একটা সলিউশন দেওয়া হবে কি করা দরকার আপনার, কিভাবে কাজ করলে আপনি দ্রুত আগাতে পারবেন, সরাসরি বলে দেওয়া হবে। তো আশা করছি এই একশো টাকা দিয়ে কিন্তু আপনার প্রায় দশ থেকে বিশ হাজার টাকা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। কিভাবে সেভ হবে? কারণ আপনি দুই তিন বছর ধরে আপনি ইউটিউবে কাজ করবেন, কিন্তু আপনি বুঝতেই পারছেন না যে আপনার এই ধরনের ভিডিও দিয়ে মনিটাইজেশন হবে না, আপনার চ্যানেলটা গ্রো করবে না ভবিষ্যতে, কিভাবে এইভাবে কাজ করে গেলে সময় নষ্ট হবে, কিন্তু আপনি মাত্র একশো টাকা দিয়ে আপনি এটা জানতে পারছেন। তো বন্ধুরা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, সেই নাম্বারে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। প্রথমত আমাকে মেসেজ করবেন, কল না করে মেসেজ করে আপনি আমাকে বলবেন আপনি কোন পেড সার্ভিসটা নিতে চাচ্ছেন। তারপর আমি আপনাকে একটা নাম্বার দিব, সেই নাম্বারে আপনি বিকাশে পেমেন্টটা করবেন। পেমেন্ট করার পর আপনার চ্যানেলের লিঙ্কটা দিলে আমি চেক করে আপনাকে জানিয়ে দিব। ওকে, নাম্বার টু যে পেড সার্ভিসটার কথা উল্লেখ করবো সেটা আরও গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বন্ধুরা, আপনাদের যাদের চ্যানেলের এসইওটা পারফেক্টলি করা হয়নি, ঠিক আছে, অর্থাৎ search engine optimization plus customization, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই পেড সার্ভিসটা। পনেরোশো তিরিশ টাকা। এই পেড সার্ভিসটার মধ্যে কি কি থাকছে? চ্যানেল কিওয়ার্ড সেকশনের মধ্যে পাঁচশোটা ক্যারেক্টার থাকে। এখানে আমরা ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে আপনার চ্যানেল কিওয়ার্ডের মধ্যে বসিয়ে দিব চ্যানেল ক্যাটাগরি ওয়াইজ, যাতে করে আপনার চ্যানেলটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যায়। সঠিক ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে, এটা যেহেতু একটা মেশিন লার্নিং, ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে যে আমার চ্যানেলটা এই কিওয়ার্ড দিয়ে যারা সার্চ করে তাদের সামনে পাঠিয়ে দাও, তাদের সামনে পৌঁছে দাও, আমার চ্যানেলটা এই ক্যাটাগরির, যাতে করে সঠিক অডিয়েন্সের কাছে আপনার চ্যানেলটা পৌঁছে যায়, আপনার ভিডিওগুলো পৌঁছে যায়। আপনারা অনেক সময় দেখবেন আপনাদের ভিডিওগুলো ভুল ভিডিওর নিচে সাজেস্ট করে। কেন করে জানেন? কারণ আপনাদের ভিডিওগুলো সঠিক ভিডিওর নিচে কেন সাজেস্ট করে না? কারণ আপনার চ্যানেল কিওয়ার্ডের মধ্যে আপনি ভুল কিওয়ার্ড সংযুক্ত করেছেন, ক্যাটাগরি ভুল করেছেন, আপনার ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনি কিওয়ার্ডগুলোকে সাজাতে পারেননি, যার কারণে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারছে না যে আসলে আপনার চ্যানেলটা কাদের কাছে পাঠানো দরকার। ঠিক আছে, তো চ্যানেল কিওয়ার্ডের মধ্যে আমরা ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বসাবো, চ্যানেলের সব সেটিংস ঠিকঠাক করে দেওয়া হবে, চ্যানেলের যে ডেসক্রিপশন বক্সটা আছে সেটাকে এসইও করে সার্চেবল যেসব কিওয়ার্ড আছে আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী সেই কিওয়ার্ডগুলোকে আপনার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বসানো হবে, প্লাস ভাইরাল কিছু হ্যাশট্যাগ বসিয়ে দেওয়া হবে। এই সার্ভিসের মধ্যে আপনারা ব্যানার এবং লোগো ফ্রিতে পাবেন পনেরোশো তিরিশ টাকা। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এমনকি ভিডিওর স্ক্রিনে আপনারা একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি যাতে করে অনেকে ফেক ভিডিও বানাতে পারে এই সার্ভিসগুলো নিয়ে, আপনারা যাতে প্রতারিত না হন। নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight three eight nine three nine triple seven, এই নাম্বারটা zero one eight three eight nine three nine triple seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। শুধুমাত্র যারা পেড সার্ভিসটা নিতে চান তাদের জন্য নাম্বারটি দেওয়া হলো। ওকে, তার মানে তিন নাম্বার যে পেড সার্ভিসের কথা উল্লেখ করব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বন্ধুরা, আপনারা অনেকে আছেন প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে পারেন, আপনার ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো, তারপর হচ্ছে আপনার ফোর কে রেজুলেশনের ভিডিও শ্যুট করেন, আপলোড করেন, সব কিছু ঠিক আছে, ভিডিওটা যথেষ্ট ভালো, কিন্তু এই যে যথেষ্ট ভালো হওয়া সত্ত্বেও আপনার থাম্বনেলটা ভালো না হওয়ার কারণে আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করছে না। সেজন্য মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা প্রফেশনাল থাম্বনেল কোর্স করবেন আমার মাধ্যমে করতে পারবেন মাত্র পাঁচশো টাকা খরচ করে। মোবাইলের মাধ্যমে আপনারা প্রফেশনাল থাম্বনেল বানানো যারা শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, এখন আমি আপনাদেরকে বলি, এই যে থাম্বনেল বানাতে পারছেন না, আপনারা অনেকে কুকিং চ্যানেল আছে, অনেকের ব্লগ চ্যানেল আছে, অনেকের নিউজ চ্যানেল আছে। যেমন ধরুন আপনি তিন থেকে চারটা অথবা পাঁচটা ছবিকে আপনি একসাথে করে আপনি থাম্বনেলটাকে সাজালেন, নিউজ চ্যানেলের ক্ষেত্রে দেখবেন। এখন আপনারা কি করেন, জোড়া দিয়ে দেন, চার থেকে পাঁচটা ছবিকে জোড়া দিয়ে দেন। তারা যারা ডেইলি লাইফস্টাইল ব্লগ করেন, তারপর কুকিং চ্যানেল আছে যাদের, নিউজ চ্যানেল যাদের আছে, এক্ষেত্রে কি হয়, মানুষ খুব সহজে বুঝতে পারে যে আপনি ছবিগুলোকে একসাথে করে জোড়া দিয়েছেন। কিন্তু আপনি যদি প্রফেশনালভাবে থাম্বনেল বানানো শিখেন, সেক্ষেত্রে কিন্তু এই ছবিগুলো সবগুলোকে একটা ছবি মনে হবে। আপনারা দেখবেন নিউজ চ্যানেলগুলো চার পাঁচটা ছবিকে এমনভাবে তারা এডিট করে মনে হয় যে এখানে একটা ছবি, আসলে কিন্তু এখানে জোড়া দেওয়া হয়েছে। তো এই ট্রিক্সটাও কিন্তু আমি আপনাদেরকে লাইভ ক্লাসে শিখিয়ে দিব। এক থেকে দেড় ঘন্টার একটা লাইভ ক্লাস নিব আমি, একদম আপনি একাই থাকবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করে, ঠিক আছে? একদম মোবাইল স্ক্রিনে আপনাদেরকে লাইভ ক্লাসটা শেখানো হবে। আপনি কোথায় বুঝতেছেন না, না শেখা পর্যন্ত আপনাকে লাইভ ক্লাসটা নেওয়া হবে। পাশাপাশি ক্লাসটা শেষ হওয়ার পর আপনাকে কিন্তু রেকর্ডেড ক্লাসটা কিন্তু দেওয়া হবে, যাতে করে আপনি পরবর্তীতে সেটা বুঝতে পারেন, ঠিক আছে? তো মাত্র পাঁচশো টাকা খরচ করে কিন্তু আপনি প্রফেশনাল যে কোনো থাম্বনেল তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই পেড সার্ভিসগুলোর মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হবেন। অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।